আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দিনী ভাই ও বোন, দোয়া সিরিজের গত পর্বে আমরা দোয়া করার সুন্নত পদ্ধতি এবং দোয়ার শিষ্টাচার নিয়ে আলোচনা করেছিলাম। আজকের পর্বে আমরা আলোচনা করব একজন মুমিন অপর মুমিনের অজান্তে বা তার অনুপস্থিতিতে দোয়া করার মাহাত্ম্য এবং এর গুরুত্ব সম্পর্কে। কারো অজান্তে তার জন্য দোয়া করার মানে হলো একজন মুসলিম অপর মুসলিম ভাইয়ের জন্যে তার অজান্তে তার অনুপস্থিতিতে দোয়া করবেন। এটি অত্যন্ত উত্তম একটি সুন্নাহ। হযরত আম্বিয়া আলাইহিম সালামগণ এটি করেছেন এবং নেককার মানুষেরাও এটি করে থাকেন। তারা সবসময় নিজেদের মুমিন ভাইয়ের জন্য কল্যাণ কামনা করেন। নিজের জন্যে যখন কল্যাণের দোয়া করেন ঠিক তখন নিজের ভাইয়ের জন্যেও কল্যাণের দোয়া করেন। কারো অজান্তে কারো অনুপস্থিতিতে তার জন্য দোয়া করা এটি প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য এবং এটি নবী আলাইহিম সালামগণের বৈশিষ্ট্য। অনেক সময় দেখা যায় কেউ হাসপাতালে ভর্তি আছে অথবা কেউ অসুস্থ রয়েছে, তখন আমরা তার অজান্তেই তার জন্যে দোয়া করে থাকি। এই বিষয়ে পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রাব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। অর্থাৎ আর যারা তাদের পরে এসেছিল তারা বলে, হে আমাদের প্রভু, আমাদের মাফ করে দাও আর আমাদের ভাই বন্ধুদেরকেও মাফ করে দাও যারা ঈমানের ক্ষেত্রে আমাদের অগ্রবর্তী হয়েছেন, আর আমাদের অন্তরে কোনো হিংসা বিদ্বেষ রেখো না তাদের প্রতি যারা ঈমান এনেছেন। হে আমাদের প্রভু, আপনি নিশ্চয়ই পরম করুণাময়, অতি দয়ালু। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন নিজের জন্যে, তার পিতামাতা ও সকল মুমিনদের জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া সম্পর্কে জানিয়ে দিয়ে বলেন, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিন ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থাৎ হে আমাদের পালনকর্তা, আমাকে, আমার পিতামাতাকে এবং সকল মুমিনকে ক্ষমা করে দিন যেদিন হিসেব কায়েম হবে সেদিন। এমনিভাবে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের জন্যে, পিতামাতা ও মুমিন নরনারীদের জন্যে দোয়া করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিয়ে পবিত্র কোরআনে ইরশাদ করেন, রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। অর্থাৎ হে আমার পালনকর্তা, আপনি আমাকে, আমার পিতামাতাকে, যারা মুমিন হয়ে আমার ঘরে প্রবেশ করে তাদেরকে এবং মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে ক্ষমা করুন। অপরের জন্য দোয়া করতে ও ক্ষমা চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়ে তাকে শিক্ষা দিয়ে বলেন, ওয়াস্তাগফির লিযামবিকা ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, অর্থাৎ ক্ষমা প্রার্থনা করুন আপনার গুনাহের জন্যে এবং মুমিন পুরুষ ও নারীদের জন্যে। প্রিয় দর্শক শ্রোতা, ভাই বোন, এবার আসুন আমরা জানি কারো জন্যে তার অজান্তে দোয়া করার ফজিলত সম্পর্কে হাদিসে কি এসেছে। হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়ান আবি দারদা রাদিয়াল্লাহু আনহু আন্নাহু সামিআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মা মিন আবদিন মুসলিমিন ইয়াদউ লিআখিহি বিযাহরিল গায়ব ইল্লা ক্বালাল মালাক ওয়া লাকা বিমিসলিন। অর্থাৎ হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মুসলিম যখন অপর মুসলিম ভাইয়ের জন্যে তার অনুপস্থিতিতে দোয়া করে, একজন ফেরেশতা তখন বলতে থাকেন, তোমার জন্যেও অনুরূপ হোক। অন্য একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাওয়াতুল মুসলিম লি আখিহি বিযাহরিল গায়ব মুস্তাজাবাতুন ইনদা রাসিহি মালাকুন মুআক্কালুন কুল্লামা দাআ লি আখিহি বিখাইরিন ক্বালাল মালাক আল মুআক্কালু বিহি আমিন ওয়া লাকা বিমিসলিন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, অপর মুসলিম ভাইয়ের অনুপস্থিতিতে কোনো মুসলিম যে দোয়া করে সেটি আল্লাহর দরবারে কবুল করা হয়। দোয়া করার সময় একজন প্রতিনিধি ফেরেশতা সেখানে উপস্থিত থাকেন। যখনই তিনি অপর মুসলিম ভাইটির জন্য কোনো কল্যাণের দোয়া করেন, প্রতিনিধি ফেরেশতা বলেন, আমিন, আপনার জন্যেও অনুরূপ হোক। আসলে এভাবে কারো অজান্তে, কারো অনুপস্থিতিতে যদি তার জন্য দোয়া করা হয়, তাহলে ওই দোয়ার মধ্যে উক্ত ব্যক্তির জন্যে দোয়াকারীর আন্তরিকতা, কল্যাণ কামনার মানসিকতা ও ইখলাস প্রকাশ পায়। তাছাড়া মুমিন বান্দা যখন দোয়া করেন, তখন দোয়া করার সময় তার সাথে একজন ফেরেশতাও শরিক হন। এক মুসলিম অপর মুসলিম ভাইয়ের জন্যে যখন কল্যাণের দোয়া করেন, ফেরেশতারাও দোয়াকারীর জন্যে সেই একই দোয়া করেন এবং দোয়াকারীর সাথে আমিন আমিন বলতে থাকেন। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, এই আলোচনা থেকে আমরা কয়েকটি শিক্ষা অর্জন করতে পারি। প্রথমত, কোনো মুমিনের জন্য তার অজান্তে দোয়া করা নবী রসুল এবং নেককারদের একটি আমল।
দ্বিতীয়ত, এ ধরনের দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ কারো অজান্তে যে দোয়া করা হয় তাতে ইখলাস থাকে, অপর মুমিন ভাইয়ের জন্যে সত্যিকারের ভালোবাসা প্রকাশ পায় এবং এ ধরনের দোয়া যখন করা হয় তখন ফেরেশতারাও দোয়ার সাথে শরিক হন। ফলে কারো অজান্তে তার জন্য দোয়া করা হলে সেই দোয়া নিজের জন্যে এবং অপরের জন্যে কবুল হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তাই আসুন আমরা নিজের জন্যে এবং অপর ভাইয়ের কল্যাণের জন্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কায়মনোবাক্যে দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নিজের জন্যে, মা বাবা, আত্মীয় স্বজন ও অপর মুসলিম ভাইয়ের জন্যে তার অজান্তে কল্যাণের দোয়া করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।